এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সকল সরকারি কর্মচারীদের জন্য নবান্ন থেকে একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হলো। কাদের জন্য এই অর্ডার এবং কি রয়েছে অর্ডারে, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত ছুটি বাতিল করল নবান্ন। উপযুক্ত কারণ না দেখালে ছুটি নয়। নবান্ন থেকে এমনই একটি ছুটির বাতিলের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একদম পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দুঃসংবাদ। আচমকা ছুটি বাতিলের নির্দেশিকা নবান্নের। সামনেই পুজো, লম্বা ছুটির আনন্দে মুখিয়ে রয়েছেন সরকারি কর্মচারীরা। আর এইদিকে নবান্ন থেকে নির্দেশিকা জারি করে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো যে আপাতত কোনো ছুটি মিলবে না, বরং অতিরিক্ত কাজ করতে হবে সকলকে। এই ঘোষণা স্বাভাবিকভাবেই হতাশ করেছে রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশকে। কিন্তু কী কারণে এই নির্দেশ, কাদের অতিরিক্ত কাজ করতে হবে? বন্ধুরা, আপনারা জানেন rg Kar মেডিকেল কলেজের ঘটনার জেরে এক মাসেরও বেশি সময় ধরে উত্তাল হয়ে রয়েছে সারা বাংলা তথা সারা দেশ। দেশের বাইরেও চলছে এর প্রতিবাদ। জুনিয়র ডাক্তাররা কলকাতায় প্রতিদিন বিক্ষোভে বসছেন এবং ডাক দিচ্ছেন ধর্মঘটের। এই পরিস্থিতিতে রাজ্যে তীব্র অচলাবস্থার সৃষ্টি হচ্ছে বলে জানাচ্ছে রাজ্য সরকার। অন্যদিকে সুপ্রিম কোর্টের কাছে এই ঘটনার মামলা বিচারাধীন রয়েছে। আদালতের নির্দেশ মতো এখন রাজ্য সরকারকে কোর্টে rg Kar হাসপাতালের পরিস্থিতি সম্পর্কে সমস্ত প্রমাণ ও নথি কতবার আলোচনা করা হয়েছে, কী ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজে কী ভূমিকা নিয়েছেন তার সমস্ত তথ্য তুলে ধরতে হবে। তারপরেই শুনানি ঘোষণা করবে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। তার সাথে সাথে জুনিয়র ডাক্তারদের দ্রুত কাজে ফেরানোর নির্দেশও দিয়েছেন সুপ্রিম কোর্ট। তবে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে জানানো হয়েছে, যতদিন না তাদের পাঁচ দফা দাবি সম্পূর্ণভাবে পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত তারা কাজে যোগ দেবেন না। বর্তমানে যেভাবে তারা রাজপথে বসে আন্দোলন করছেন, ঠিক সেইভাবেই তাদের আন্দোলন চলবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এজন্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। এখনও পর্যন্ত কার্যকর সমাধান বের হয়নি। মুখ্যমন্ত্রী নিজে চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন এবং নিজে ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকও করেছেন, কিন্তু এরপরেও জট সম্পূর্ণ খোলেনি। এবার প্রশ্ন হচ্ছে, কাদের ছুটি বাতিলের কথা বলা হয়েছে অর্ডারে? যাই হোক, rg Kar মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছে তথ্য ও নথি জমা দিতে হবে রাজ্য সরকারকে। এখন কাজে অত্যন্ত ব্যস্ত থাকছেন রাজ্যের প্রশাসনিক কর্তা এবং অফিসাররা। সেই কারণে এই মুহূর্তে উপযুক্ত কারণ ব্যতীত কোনো ছুটি না দেওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন।
এদিকে নবান্ন সূত্রের খবর অনুযায়ী মুখ্য সচিব মনোজ পন্ত এদিন বিভিন্ন দপ্তরের অফিসারদের নিয়ে একটি বৈঠকও করেছেন। এই বৈঠকে বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের বিশেষভাবে সতর্ক করে জানানো হয়েছে তারা যেন এই মুহূর্তে কোনো ছুটি না নেন। আর ইতিমধ্যেই কিছু দপ্তরের অফিসাররা কিন্তু করম পুজো ও বিশ্বকর্মা উপলক্ষে যে ঘোষিত ছুটিতেও উপস্থিত থেকে কাজ করেছেন। বর্তমানে সারা রাজ্যে যে অরাজকতার সৃষ্টি হয়েছে এই আবহে এই নির্দেশ কতদিন থাকবে সেই চিন্তায় এবার রাজ্যের অধীনস্থ সরকারি কর্মচারীদের একাংশ। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এর পরবর্তী আপডেটটি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।